নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো রামায়ণে রাবণের সীতা অপহরণের কাহানি। ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথের পুত্র রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাম বাবার ইচ্ছায় 12 বছরের জন্য বনবাসে যান। সাথে ছিলেন পত্নী সীতা আর লক্ষ্মণ ভাই। বছর দশক এদিক সেদিক ঘুরে এক বনে আসলেন। বনের নাম হলো পঞ্চবটী বন। বনটি সীতার খুব পছন্দ হওয়াতে তারা আপাতত সেখানেই থাকতে সিদ্ধান্ত নিল। ভালোই কাটছিল তাদের দিনগুলো। হঠাৎ ঘুরতে ঘুরতে সেখানে এলেন লঙ্কা অধিপতি মহাবীর রাবণের বোন শূর্পণখা। জঙ্গলের মধ্যে সুদর্শন রামকে দেখে তিনি মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে গেলেন আর তাকে বিয়ে করতে বললেন। রাম তাকে বুঝিয়ে বললেন যে তিনি বিবাহিত আর তার দ্বিতীয় বিয়ে করার কোনো ইচ্ছাই নেই। কিন্তু শূর্পণখা তাতে প্রমোদ মানলেন না। তখনই রাম পাশে ভাই লক্ষ্মণকে দেখিয়ে বললেন, তাহলে তুমি তাকে বিয়ে করো। কিন্তু লক্ষ্মণও রাজি হলো না। এতে শূর্পণখা রেগে গিয়ে সীতাকেই আক্রমণ করল। তখন লক্ষ্মণ তার নাক কেটে তাকে লঙ্কায় পাঠিয়ে দিলেন। শূর্পণখা তখন তার ভাই খর আর 1200 সৈন্য পাঠিয়ালো রামকে শায়েস্তা করার জন্য। কিন্তু দুই ভাই রাম আর লক্ষ্মণের হাতে তারা সবাই নিধন হলো। অবশেষে শূর্পণখা তার ভাই লঙ্কার রাজা বিশ্রবা মুনির পুত্র রাবণের কাছে গিয়ে বলল সীতার অপহরণের কথা আর বলল তাকে বিয়ে করার কথা। যাই হোক, রাবণের অসাধারণ বুদ্ধিমান আর অনেক বড় বীর ছিলেন। অবশ্য রাম লক্ষ্মণের বীরত্ব সম্পর্কে ভালোই জানতেন। তার রণকৌশল হিসাবে তিনি তার ভাই মারীচকে বললেন মায়া হরিণের ছদ্মবেশে গিয়ে রাম লক্ষ্মণকে ভুলিয়ে দূরে নিয়ে যেতে, যাতে সীতাকে হরণ করা যায়। মারীচ পণ্ডিত ছিলেন। তিনি রাবণকে সদুপদেশই দিলেন আর বললেন এসব না করার জন্য, তাতে ক্ষতি হতে পারে। কিন্তু কে শোনে কার কথা? রাবণ মারীচকে হরিণের বেশে পাঠিয়ে নিজে গেলেন ভিক্ষুকের ছদ্মবেশে রামের এলাকায়। এদিকে মায়া হরিণ বেশে মারীচকে দেখে সীতা বলল, তার ওই হরিণ চাই। রাম গেলেন ওই হরিণ ধরতে আর ভাই লক্ষ্মণকে রেখে গেলেন সীতার পাহারায়।
রাম হরিণকে তীর ছুড়লেন। হরিণ বেশে মারা যাবার আগে হা লক্ষ্মণ বলে চিৎকার করল। ওদিকে সীতা এই শব্দ পেয়ে লক্ষ্মণকে বলল রামের সাহায্যে যাবার জন্য। লক্ষ্মণ সীতাকে অরক্ষিত রেখে যেতে রাজি হলো না। তবে সীতার বারবার অনুরোধের পর তার কুটিরের বাইরে একটা রেখা টেনে বলল, এই লক্ষ্মণ রেখার বাইরে না যেতে। এই সুযোগে রাবণ এসে সীতার ভিক্ষা চাইবার ছল করে সীতার কুটিরে আসে। সীতা লক্ষ্মণ রেখার বাইরে না আসতে চাইলে ভিক্ষুক রূপিণী রাবণ রেগে যায়। তখন বাধ্য হয়ে সীতা লক্ষ্মণ রেখা পার হয়ে বাইরে এলেই রাবণ তাকে নিয়ে লঙ্কায় রওনা দেয়। পথিমধ্যে রামের বাবা দশরথের পুত্র গরুড়ের পুত্র জটায়ু নামক বিশাল পাখি রাবণের সীতাহরণের চেষ্টা থেকে বাধা দেয়। তবে যুদ্ধে হেরে গিয়ে সে আহত হয়। রাবণ সীতাকে নিয়ে লঙ্কায় চলে যায়। এইভাবেই রাবণ সীতাকে হরণ করেন আর এক মহাসংগ্রামের সূত্রপাত হয়, সৃষ্টি হয় রামায়ণের। নমস্কার, এখানেই শেষ হলো আমার গল্প পাঠ।